আর শুনলাম নাকি এবার এই শিব কালী পুজোতে একটা নতুন চমক থাকছে, সেটা একটু বলুন। এই যে দেখো বন্ধুরা, কালীর ছাঁচটা তোমাদেরকে দেখালাম, সরস্বতী মূর্তিটাকেও নামানো হয়ে গেছে। বন্ধুরা, আমাদেরকে বেড়াতে আর আমেরিকা যেতে হবে না। দেখো সব খোলার কাজকর্ম চলছে। জগদ্ধাত্রীর যে মাথাতে পাঁচখানা সাপ লাগবে, কপালের মাঝখানে যেটা থাকে ওইটা। সিংহের মুখমণ্ডলটাকে এখন খোলা হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি কামালপুরের মাঠে। আজকে এতদিন পরে আবার কামালপুরে আসার আমার একটা উদ্দেশ্য আছে। ফটোতে দেখা যাচ্ছে পাঁচটা মাথা। দেখুন সরস্বতী এবং কার্তিকের মূর্তিটাকে নামানো হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি মূর্তিগুলোকে। কার্তিকের মূর্তিটাকে খোলা হয়ে গেছে, আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই যে কার্তিকের মূর্তিটা খোলা হয়ে গেছে, আর সরস্বতী মূর্তিটাকেও নামানো হয়ে গেছে কার্তিকের সাথে সাথে। বন্ধুরা এই দেখো সরস্বতী মূর্তিটাকেও নামিয়ে দিয়েছে। কি রইলো অসুর, দুর্গা এবং লক্ষ্মী আর গণেশ। দেখো এগুলো এখনো আছে, এগুলোও নামানো হবে। তা যখন নামানো হবে তোমাদেরকে দেখাবো। এর আগে এখানকার কর্মকর্তারা বলেছিলেন যে দুর্গার মূর্তিটাকে রেখে দেবেন, কিন্তু মনে হয় বিশেষ কারণে এটাকেও রাখা যাবে না, এটাকেও খুলে ফেলতে হবে। কাজ চলছে খোলার মূর্তিগুলোকে, দেখি কতটা কি কাজ হচ্ছে না হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর আর একটা জিনিস দেখাবো লাস্টে, আপনারা গোটা ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। সিংহের দেখুন, সিংহের মুখগুলোকে খুলছে এখন, খোলার কাজ চলছে জোর কদমে। দেখছেন অনেকটা খোলা হয়েও গিয়েছে। সিংহের মুখমণ্ডলগুলোকে খোলা হচ্ছে। মায়ের মূর্তিটাকে একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এবার তোমাদেরকে মাঠের চারদিকটা একটু দেখায়। বিশাল এলাকা নিয়ে যে মেলাটা বসেছিল তার বর্তমান অবস্থাটা দেখো। কয়েকটা দোকান এখনও আছে, আর কিছু কিছু খোলা হয়ে গেছে। তারা আস্তে আস্তে গাড়িতে মাল নিয়ে চলে যাচ্ছে বাড়ির দিকে। তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বৃষ্টি হয়েছিল বলে মেলাটা সম্পূর্ণভাবে খোলা সম্ভব হয়নি দোকানগুলো। এখানে দেখো, এখানে একটা দোকান আমরা দেখতে পাচ্ছি, ওইদিকেও আর একটা দোকান। আর এইগুলো সমস্ত খেলনা নিয়ে এসেছিলো এরা, আর কি বিভিন্ন বাচ্চাদের খেলনা, বাচ্চারা যেগুলো চাপে ওইগুলো আস্তে আস্তে খুলে নিয়ে ওরা চলে যাচ্ছে। এরা বেশিরভাগই দুর্গাপুর, আসানসোল ইত্যাদি জায়গা থেকে এসেছিলো। হ্যাঁ, তাই এরা এখন চলে যাচ্ছে গুটিয়ে ফুটিয়ে মাল নিয়ে। তা বৃষ্টির জন্যে অনেকে যেতে পারেনি, অনেকে চলে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। এই দেখো গাড়িগুলোকে সব খুলে রাখা হয়ে গেছে অলরেডি। এই যে দেখো এগুলো সব খুলে ফেলা হয়ে গেছে। এগুলো সব গোছ করে নিয়ে গাড়িতে করে নিজ নিজ জায়গায় তারা চলে যাবে। আবার যেখানে মেলা হবে সেখানে গিয়ে তারা লাগাবে, এটাই তাদের নিয়ম বন্ধুরা। দেখো এই পাটগুলোকে সব খোলা হয়ে গিয়েছে। বৃষ্টি না হলে এরা আগেই গুটিয়ে পুটিয়ে নিয়ে চলে যেত, যেহেতু বৃষ্টি ছিল তার জন্য এদের একটু কাজের ব্যাঘাত হয়েছে। মালগুলো লোড হয়ে গেছে আর কি গাড়িতে বেশিরভাগটাই।
বন্ধুরা, আমাদের এই যে জগদ্ধাত্রীটা কামালপুরে তৈরি হচ্ছে, এখানে জগদ্ধাত্রীর যে মাথাতে পাঁচখানা সাপ লাগবে, তা কটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। ফটোতে দেখা যাচ্ছে পাঁচটা মাথা, তাই পাঁচটা সাপ এখানে তৈরি করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। পরপর সাপগুলোকে দাদারা সব তৈরি করছে, ফিনিশিংগুলো খুব সুন্দর, দারুণ লাগছে দেখে। এখানে একটা দেখালাম, এই দুটো, আর এই দেখা একটা তিনটে। বন্ধুরা, মহাদেবের চোখ আঁকা হচ্ছে, ত্রিনয়ন যেটা বলি আমরা, সে চোখটা আঁকছে, কি সুন্দর লাগছে। কপালের মাঝখানে যেটা থাকে ওইটা, কত সুন্দর কাজ দেখেছেন শিল্পীদের। এই যখন কমপ্লিট হবে তখন দারুণ লাগবে দেখতে, খুব সুন্দর লাগছে, মুখটাও খুব সুন্দর করেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মা দুর্গা, পাশে অসুর এবং লক্ষ্মী এবং গণেশ দাঁড়িয়ে আছে। কার্তিক এবং সরস্বতীর মূর্তিটাকে খুলে ফেলেছে, সেই সাথে এখন সিংহ খোলার কাজ হচ্ছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে দুর্গার মূর্তি এখন এসে দর্শন করা যাবে কিনা, আপাতত দর্শন করা যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু প্রশাসন থেকে নির্দেশ আছে খুব তাড়াতাড়ি এটাকেও নামিয়ে ফেলতে হবে। এটাকে দীর্ঘস্থায়ী করে রাখার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এখানকার প্রশাসন থেকে সেই অনুমতিটা পাওয়া যায়নি। হ্যাঁ, এটাকেও খুলবে খুব তাড়াতাড়ি, দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা জগদ্ধাত্রীর বুকের যে বডিটা ওটা তৈরি হচ্ছে, দাদারা কত সুন্দর করে তৈরি করছে। বিশ্বের মধ্যে সব থেকে বড় জগদ্ধাত্রী এখানেই তৈরি হচ্ছে, যেটা তোমার এখান থেকে তৈরি হয়ে চন্দননগরে পাঠানো হবে। দাদাদের হাতের কাজ খুবই সুন্দর। এর আগে তো আপনারা দেখেছেন কামালপুরের বড় দুর্গা কত সুন্দর করেছিল, তারাই তৈরি করছে আর কি। এবার জগদ্ধাত্রী হাত দিয়েছে, একটা কালী হবে হচ্ছে আর কি, এই সব তৈরির কাজ হচ্ছে। দেখো বন্ধুরা, কালীর ছাঁচটা তোমাদেরকে দেখালাম, এখনো রেডি হয়নি। বন্ধুরা, বিশ্বের মধ্যে সবথেকে বড় জগদ্ধাত্রী এখানেই তৈরি হচ্ছে কামালপুরে, যেটা এখান থেকে তৈরি হয়ে আর কি গাড়িতে করে পাঠানো হবে আমাদের চন্দননগরে। তো জগদ্ধাত্রীর মূর্তিটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ছাঁচটা মুখমণ্ডলের। এখানে কালীও তৈরি হচ্ছে, কালীটা যাবে আর এক জায়গায়, এবং এখানে একটা সাদা রঙের কালী তোমাদেরকে দেখালাম। কালীটা তৈরি করেছে, এটা যাবে আসানসোলে। এটা আর একটা কালী, এটা তোমাদেরকে দেখালাম। রং টং হবে তখন দারুণ লাগবে দেখতে। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। জগদ্ধাত্রীর মাথায় মুকুট থাকে, মুকুটের ওপরে যে সাপটা থাকে ওটা দাদারা এখন তৈরি করছে, কত সুন্দর করে দেখো, জোর কদমে কাজ হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে কত সুন্দর করছে দেখো। বন্ধুরা, এখানে একটা পঁচাত্তর ফুটের বিশাল আকৃতির ফাইবারের শিব ঠাকুর তৈরি হচ্ছে। তা আপনাদেরকে দেখাচ্ছি, শিব ঠাকুরের একটা নতুন চমক থাকছে এবছর। শুনে তো আমার দারুণ লাগলো, এবার গিনেস বুকে নাম উঠলো বলে। কি থাকছে না থাকছে আপনারাই শুনুন শিল্পীর মুখে।
বলুন এই প্রতিমার ব্যাপারটা একটু বলুন। এই যে এখানে একটা বৃহৎ আকৃতির প্রায় পঁচাত্তর ফুটের কাছাকাছি যে আমি শিব ঠাকুরটা তৈরি হচ্ছে দেখলাম, এই শিব ঠাকুরটা কোথায় যাবে,
এই শিব ঠাকুরটা যাবে আসানসোল।
কবে পাঠাবেন ওটা?
ওটা আমরা ধরেন পুজোর দুই দিন আগে আমরা রেডি করে দেবো।
আর শুনলাম নাকি এবার এই শিব কালী পুজোতে একটা নতুন চমক থাকছে, সেটা একটু বলুন। এই যে শিব ঠাকুরটা যাচ্ছে এটার ব্যাপারটা একটু বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, শিব শিব ঠাকুরটার হাতে আট ফুটের একটা কালী ঠাকুর থাকবে হাতে।
শিব ঠাকুরের হাতে শুনলাম নাকি, বলুন তো। হুম, আট ফুটের একটা কালী, এটা কি আপনার কাছে নতুন একটা চমক মনে হচ্ছে না?
হ্যাঁ
কি মনে হচ্ছে?
হ্যাঁ, নতুন চমক। আমরা তো একটা আমরা তো এইখানে কারখানায় যে এইখানে কাজ, আমরা শুধু নতুন নতুন চমকই প্রতি বছরই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা দেখে গেলাম এত বড় দুর্গা, এত বড় অসুর তো বিশ্বের মধ্যে প্রথম, এত বড় তো কোথাও হয়নি।
প্রথম। হ্যাঁ
আসামে হয়েছিল, আসামকে টেক্কা দিয়েছে এটা। এবার এখানে আপনার হচ্ছে জগদ্ধাত্রী এবং সেই সঙ্গে কালী, শিব ইত্যাদি ঠাকুরগুলো। বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী যে মুখমণ্ডল সেটা তো আমরা দেখলাম, জগদ্ধাত্রীর মাথায় যে সাপটা তৈরি হচ্ছে মুকুটের ওপরে যেটা, সেটাও আমরা দেখলাম।
হ্যাঁ, পঁচাত্তর ফুটের। হ্যাঁ,
এটা কোথায় যাবে?
ওই আমাদের চন্দননগর যাবে।
চন্দননগর। এটা বিশ্বের মধ্যে সব থেকে বড় জগদ্ধাত্রী না?
বিশ হ্যাঁ, বিশ।
ঠিক আছে, আপনাদেরকে আমাদের ছোট্ট চ্যানেলে বলার জন্য দাদা অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
কাজ করছে, কত সুন্দর লাগছে। সত্তর ফুটের কাছাকাছি একটা শিব ঠাকুর তৈরি করা হচ্ছে, কাজ চলছে এখন। এর হাতে থাকবে কালী, সব কাজকর্ম চলছে, দারুণ লাগছে দেখে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব শিব ঠাকুরের মূর্তি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা। মহাদেবের চোখ আঁকা হচ্ছে, ত্রিনয়ন যেটা বলি আমরা, সে চোখটা আঁকছে, কি সুন্দর লাগছে। কপালের মাঝখানে যেটা থাকে ওইটা, কত সুন্দর কাজ দেখেছেন শিল্পীদের। এই যখন কমপ্লিট হবে তখন দারুণ লাগবে দেখতে, খুব সুন্দর লাগছে, মুখটাও খুব সুন্দর করেছে। বন্ধুরা এই দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। দুর্গাটা তো এখনো আছে, অসুরটা আছে, গণেশ লক্ষ্মী আছে, কার্তিক এবং সরস্বতীকে নামানো হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যে এগুলোকেও নামিয়ে দেবে। এখন কিন্তু যদি তোমরা আসো তাহলে অবশ্যই মূর্তিগুলোকে দেখতে পাবে। সিংহটাকেও খুলে ফেলা হলো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম। এরপরে যা যা খোলা হবে সেগুলো সেগুলো এসে তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো। চলো এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি আর একটা জায়গায়। এইরকম হবে জগদ্ধাত্রী ঠাকুরটা রেডি হয়ে যাওয়ার পরে, যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমাদেরকে বেড়াতে আর আমেরিকা যেতে হবে না, আমেরিকার বেশ কিছু জিনিস আমরা এখানেই দেখতে পাবো এই কামালপুরের মাঠে। দাদারা এখান থেকে আমাকে সেটাই বললো যে পরের বছর একটা এমন চমক আসবে যা তোমাদেরকে আর আমেরিকা যাওয়া লাগবে না, এখানেই তোমরা পেয়ে যাবে সেই চমকগুলো। তো দেখতে থাকো, আমি বলছি ভিডিওতে। বন্ধুরা এর পরের বছর যে থিমটা হবে তার একটা ছোট্ট ধারণা তোমাদেরকে দিচ্ছি, পরে চেঞ্জ হতেও পারে। এটা আমেরিকায় আছে, যে পৃথিবী বিশাল আকৃতি যে পৃথিবীটা আছে তার মধ্যে থাকবে ছোট্ট একটা পৃথিবী, তার মধ্যে বিভিন্ন প্রতিমা থাকবে, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলোকে তুলে ধরা হবে। এত বড় দুর্গার হাইট না হয় কম হাইট করা হবে, কিন্তু অনেকটা জায়গা নিয়ে হবে। এটাও আশা করছি একটা বিশাল খ্যাতি লাভ করবে, ভাইরাল হবে ভিডিওটা যদি হয় এরকম করতে পারে কিছু। এখনও ঠিক হয়নি, এখনও তিন মাস পর থেকে কাজ শুরু হবে। দাদারা এখানে সেখানে এই কথাটাই বললো আমাকে।